আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই AYESHA BIBI চ্যানেলে স্বাগতম। তো আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। তো আমি আজকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম মানে সে সম্বন্ধেই বলবো। যেহেতু আমাদের রবিউল আউয়াল মাসে আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, তো তার সম্বন্ধেই আমি কিছু বলছি। তো সবাই ভিডিওটা দেখবে এবং শুনবে, আশা করছি সবাই ভালো লাগবে। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারের একটি অংশ মক্কার পানি ও তরুলতাবিহীন নির্জন এক উপত্যকায় পুনর্বাসিত করেছিলেন এবং খানায়ে কাবা নির্মাণের সময় তিনি তার পুত্র হযরতে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জন্য দোয়া করেছিলেন, হে আমার রব, তুমি এদের মধ্যে স্বয়ং তাদের গোত্র থেকে এমন এক রসুলের আবির্ভাব ঘটাও যে তাদেরকে তোমার আয়াত শোনাবে, তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেবেন এবং তাদের জীবন পরিশুদ্ধ পরিমার্জিত করবে। নিশ্চয় তুমি পরাক্রমশালী এবং হেফাজতওয়ালা। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা আল্লাহর দরবারে করেছিল। এই সময়টি আসার কিছুকাল পূর্বে আরব আব্রাহা 60,000 সৈন্যসহ তার ভাগ্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এসেছিল। কিন্তু 60,000 কেন, যদি এক 60 লাখ সৈন্য নিয়ে আসতো তাহলেও তারা একই পরিমাণ হতো, যা সেদিন ঘটেছিল। আল্লাহ পাকের এত বিরাট পরিকল্পনা ক্রিয়াশীল যে এমন স্থানে এমন সত্তাকে আনা হবে যিনি দুনিয়ার ইতিহাস বদলে দেবেন। তিনি সকল নবীর শেষ নবী এবং যার আগমনের জন্য 2500 বৎসর ধরে প্রস্তুত নেওয়া হচ্ছে। সেখানে যত বড় মানবীয় শক্তির আসুক না কেন তা আল্লাহ পাকের শক্তির সাথে সংঘর্ষে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে বাধ্য। আসহাবে ফিলের ঘটনা মক্কায় আব্রাহার আক্রমণে মুহাররাম মাসে সংঘটিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়, আর তা হয়েছিল সোমবার দিনে।
এ কথা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইনের প্রশ্নের জবাবে বলেছিলেন। রবিউল আউয়ালের কোনো এক তারিখ ছিল, এতে ভিন্নজন ভিন্ন মত পোষণ করেন। কিন্তু ইবনে সাইরা হজরতে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বরাত দিয়ে বলেন, হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল জন্মগ্রহণ করেন। এই কথা বলেছেন মুহাম্মদ বিন ইসহাক এবং অধিকাংশ ফকিহাদের মতে এ তারিখটি সঠিক। আসহাবে ফিলের ঘটনা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মধ্যে যতটুকু ব্যবধান, এ ব্যাপারে মত পার্থক্য আছে, কিন্তু সর্বজনিত কথা আসহাবে ফিলের ঘটনার 50 দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করেন। সৌর, চন্দ্র, মাস ও বছরের মধ্যে সামঞ্জস্য বিধান এক জটিল ব্যাপার। এ কারণে নিশ্চয়তার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সৌরসাল ও মাস কী ছিল তা বলা কঠিন ব্যাপার। তার জন্ম 570 খ্রিস্টাব্দে অথবা 571 খ্রিস্টাব্দে বলা হয়। সোয়ালি রওজুল উলফে 20শে এপ্রিল বলেছেন, কিন্তু সাল উল্লেখ করেননি। কিছু সংখ্যক গবেষক বলেছেন 23শে এপ্রিল 571 খ্রিস্টাব্দে। মিশরের মোহাম্মদ পাশা ফাজলি তিনি বলেছেন 20শে এপ্রিল 571 খ্রিস্টাব্দে এবং তাদের মতে তা ছিল 9 রবিউল আউয়াল সোমবার। কোসিন্ডি পার্সিভান তার গ্রন্থে আরবের ইতিহাসে 20 আগস্ট 570 খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হিস্ট্রি বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দে অথবা তার কাছাকাছি সময় জন্মগ্রহণ করেন। কিছুদিন প্রাচ্যবিদ এবং 2 বছরের পিছিয়ে 569 খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ বলে উল্লেখ করেছেন। শুভ জন্মকাল নির্ভরযোগ্য সূত্রে সুবেহে সাদিক বা প্রস্তুতে বলা হয়েছে। তবে বর্তমান সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিক বলে পরিচিত লাভ করেছে। সুসংবাদ এবং নাম মোবারক।
গর্ভাবস্থায় বিবি আমেনা স্বপ্নে দেখেন যে তার মধ্যে এমন একটি নূর উদ্ভাসিত হয়েছে যে শাম দেশ পর্যন্ত আলোকিত হয়ে গেছে। আর একবার স্বপ্নে তাকে বলা হয়, তোমার গর্ভে উম্মতের সর্দার রয়েছে, তিনি জন্মগ্রহণ করলে তার নাম মোহাম্মদ রাখবে। ইবনে সাইদকে বর্ণনায় বলেছেন, স্বপ্নে তার নাম মুবারক আহমেদ রাখতে বলা জমিনে তার সৃষ্টি যেন তার প্রশংসা করে।
ওয়াসাল্লাম সোয়াইবার মৃত্যুর সংবাদ শোনার পরে তার ছেলে মাসরুহের সন্ধানে খোঁজ খবর নেন। মাসরুহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ছিলেন। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন মাসরুহ মৃত্যুবরণ করেছেন, তাদের আর কেউ নাই। হালিমা সাদিয়ার বর্ণনা। সন্তানদের দুধ পান করানোর জন্য মরু অঞ্চলে এলাকায় কোনো ভালো পরিবারে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো, যাহাতে ওই সন্তানরা মুক্ত।
আসা, মক্কায় ধনবান লোকেদের সন্তান সংগ্রহ করা। সেই সাথে হালিমা বিনতে আবু জুবাইর স্বামী হারিস বিন আবদুল্লাহ সহ তাদের মধ্যে শামিল ছিল। ইবনে হিশাম হালিমার নিজের বর্ণনা করেন। তাতে হালিমা বলেন, আমাদের অবস্থা অত্যন্ত গরিব ছিল। আমাদের এলাকা দুর্ভিক্ষ পীড়িত ছিল। অন্যান্য মহিলাদের তুলনায় আমার অবস্থা আরও খারাপ ছিল। আমাদের বাহন গাধাটি এত দুর্বল ছিল যে কাফেলাদের পেছনে পড়ে থাকত। আমাদের উটনী ও বেশি দুধ দিত না। আমার নিজের স্তনের দুধ এত কম ছিল যে সন্তানের পেট ভরাতে পারতাম না। সন্তান রাতভর কাঁদতে থাকত এবং আমারও ঘুমাতে পারতাম না। মক্কায় পৌঁছে আমরা জানতে পারলাম হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো মহিলা নিতে রাজি হয় নাই। প্রত্যেকেই বলতো যে এতিম, পিতা থাকলে কিছু ভালো আচরণ আশা করতাম, বিধবা মা এবং দাদার নিকট থেকে কিছু পাবো কি না বলা যায় না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্যান্য মেয়ে লোক ধনী লোকেদের ছেলেদের মেয়েদের নিয়ে চলে গেল, আমার ভাগ্য একটুও জুটল না। সকলে যখন বাড়ি ফেরার জন্য তৈরি হলো তখন আমি স্বামীকে বললাম, আমি খালি হাতে যাওয়া পছন্দ করি না, আমি ওই এতিম বাচ্চাটাকেই নিয়ে যাব। আমার স্বামী বললেন, তুমি ইহা করলে তো তাতে দোষ কি? এতে হতে পারে আল্লাহ বদলা আমাদের বরকত দান করবেন। তখন আমি যে সেই এতিম বাচ্চাটাকে নিয়ে নিলাম, কারণ আর কোনো বাচ্চা তখন ছিল না। তারপর আমাদের তাঁবুতে গিয়ে ওই সন্তান মুখে আমার স্তন রাখলাম। তখন আমার স্তন হইতে এতিম পরিমাণ দুধ বের হলো, যে সেও পেট ভরে পান করল এবং তার শরিক আবদুল্লাহ পেট ভরে দুধ পান করল। তারপর আমাদের স্বামী উটনীর দুধ দোহাতে গেলে সে এত দুধ দিল যে আমরা উভয়ে তৃপ্তি সহকারে পান করলাম এবং রাতটাও আরামে কাটালাম।
পরের দিন ভোরে আমার স্বামী বলল, খোদার কসম হালিমা, তুমি তো বড় বরকতময় বাচ্চা নিয়েছ। হযরত হালিমা আরও বললেন, বাড়ি ফেরার পথে আমাদের গাধার অবস্থা এই রকম ছিল যে সে কাফেলাদের সমস্ত